আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে মোট 10 পিস চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে নরসিংদী পলাশ, যে ভাইজান এই চৌকাঠগুলো আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব মোবারক হোসেন। তো এগুলো হচ্ছে লোহা কাঠের চৌকাঠ। দেখতেছেন একটু হলুদ হলুদ কালার। এর আগে যে লোহা কাঠের চৌকাঠগুলো আপনারা দেখেছেন, ওগুলো খয়েরি কালার। তো এই হলুদ কালার হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে আফ্রিকান উকান লোহা কাঠের চৌকাঠ। তো এখানে কয়েকটা সাইজ আছে, তার মধ্যে এক পিস বিক্রি করা আছে আপনার 4 ফিট বাই 7 ফিট, ওইটার দাম হচ্ছে 6500 টাকা। আর এখানে বাকি নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলা 3 ফিট আছে, 2.5 ফিট আছে, এগুলো বিক্রি করা আছে হচ্ছে 6000 টাকা করে। তো এগুলো আফ্রিকান উকান যেটা, এটার কালারটা হচ্ছে একটু কাঁঠাল, মানে কাঁঠাল কাঠের যেরকম কালার ওইটার কাছাকাছি কালার। আর এটার একটা ভালো গুণ হচ্ছে আপনার এটা চিরফাটে কম। নাইজেরিয়ান খয়েরি যেটা, ওইটা চিরফাটে বেশি, কিন্তু আপনার এটা হচ্ছে চিরফাটে কম, তবে হালকা ফাটে। আর এগুলো সিজনিং করা যায় না, কাঠ যেভাবে আনতে হয় ওইভাবেই বানাতে হয়। এগুলা একটা জিনিস ভালো, সেটা হচ্ছে যে লোহা কাঠ আপনি নাইজেরিয়ানটাই নেন আর আফ্রিকান উকানটাই নেন, যেটাই নেন আপনার এটা ইনশাল্লাহ আপনার বিল্ডিং এর লাইফ চলে যাবে। এটা ঘুণ আসার যেমন কোনো ভয় নেই, পাশাপাশি এগুলো আপনার একবারে বলা যায় যে ইট যতদিন ততদিন যাবে। তো এর পাশাপাশি আপনার এখানে 3 পিস নাইজেরিয়ানটাও রাখা আছে, আমি নাইজেরিয়ানটাও দেখাই আপনাদের। এই যে নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ মূলত এই যে এরকম কালার হয়, এগুলো নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ। তো এগুলার আবার দাম কিন্তু এটার ওইটার দাম সেমই, এটা হচ্ছে ওইটা 100 টাকা দাম বেশি। এটা হচ্ছে আপনার 5900 টাকা আর ওইটা 6000 টাকা। তো এগুলাও যদি আপনারা নেন, এটা একটু চিরফাটে বেশি, তবে এটা চলে বেশি, এটা মানুষ নেয় বেশি। আর উকানটাও চলে, উকানটা এটার তুলনায় কম চলে। যদি 100 পিসের মধ্যে আপনার 70 পিস চলে নাইজেরিয়ানটা, 30 পিস চলে উকানেরটা। তো উকান এই লোহা কাঠগুলো আমাদেরকে আপনারা যদি অর্ডার করেন, আমরা 10 থেকে 15 দিনের মধ্যে ডেলিভারি দিতে পারি। এগুলো যাবে হচ্ছে আপনার পিক আপে। তো পিক আপে যাবে 3500 টাকা পিক আপ ভাড়া ওনার থেকে নেওয়া হয়েছিল নরসিংদী আমাদের ফ্যাক্টরি থেকে। আপনারা চাইলে কুরিয়ারে নিতে পারেন, কুরিয়ার এগুলো থানা পর্যায়ে 350 টাকা করে লাগে। আর এর পাশাপাশি আপনারা এখানে একটা জিনিস ভালো আছে যে সেটা হচ্ছে যে এর সাথে যদি আপনারা মেহগনি কাঠের পাল্লা লাগান বা সেগুন কাঠের পাল্লা লাগান, বার্নিশ করলে মোটামুটি একটু লাইট কালার হলুদ হলুদ বার্নিশ করলে এটার সাথে মিলে যায়। তো এটা একটা ভালো গুণ আছে। পিছন পাশটা আমরা বিটুমিন করে দিই। বিটুমিনটা করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা আপনারা যেন সিমেন্টে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। আপনারা বাড়িতে নিয়ে গিয়ে এগুলোর সামনে একটা আস্তর দিয়ে নেবেন। যখন ফিটিং করবেন, ফিটিং করার আগে একটা আস্তর দিয়ে নেবেন যেন বালুতে কাঠের কোনো ক্ষতি করতে না পারে। তো এগুলো আমাদেরকে যদি আপনারা অর্ডার করেন, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সব জেলায় দিতে পারবো। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম 30% টাকা অ্যাডভান্স করবেন, 70% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। তো আজকে এই পর্যন্তই। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।